নিরুপায় হয়ে মুসলিমদের নেতৃত্ব গ্রহণ করেন এই নবমুসলিম। নতুন কমান্ডার দায়িত্ব নেওয়ার পর বদলে যায় যুদ্ধের দৃশ্য। মাত্র ৩,০০০ সিংহের ন্যায় যোদ্ধা নিয়ে তিনি ঝাঁপিয়ে পড়েন ১ লক্ষ রোমান সেনার বিরুদ্ধে। যুদ্ধের অগ্রভাগ জুড়ে ছড়িয়ে পড়ে মুসলিম বাহিনী আর রচনা করে প্রচণ্ড আক্রমণ। অপ্রতিরোধ্য তরঙ্গের ন্যায় তারা ঝাঁপিয়ে পড়ে শত্রুপক্ষের উপর। পরাজয়ের দ্বার প্রান্তে থাকা এই মুসলিম বাহিনীর আক্রমণে হতচকিত হয়ে পড়ে রোমান সেনা। তারা বুঝতেই পারে না হঠাৎ মুসলিম বাহিনী এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে কিসের উপরে। তাদের এই বিস্ময়ের ঘোর কাটার আগেই যুদ্ধের পরিস্থিতি বদলে দেন এই নবমুসলিম কমান্ডার। তার আক্রমণ এতটাই প্রচণ্ড ছিল যে সেই আক্রমণের ধকল সহ্য করতে না পেরে ভেঙে যায় তার হাতে থাকা তলোয়ার। তারপর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন আর একই তীব্রতায় শত্রুপক্ষের উপর আঘাত করেন। দ্বিতীয় তলোয়ারটিও ভেঙে যায় আর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। তৃতীয় তলোয়ারটিও ভেঙে যায় আর তিনি আরেকটি তলোয়ার হাতে তুলে নেন। এভাবে একে একে ৯টি তলোয়ার ভেঙে তিনি যখন দশম তলোয়ার হাতে তুলে নিয়েছেন, ততক্ষণে রোমান বাহিনীর হুঁশ ফিরেছে। তারা উপলব্ধি করে এই নতুন কমান্ডারের মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব নয়। যেমন তলোয়ার তার হাতে অক্ষত অবস্থায় থাকার সামর্থ্য রাখে না, তেমনি প্রতিপক্ষ তার সামনে অক্ষত থাকার সামর্থ্য রাখে না। নিশ্চিত মৃত্যু এড়াতে পিছন ফিরে যেতে বাধ্য হয় রোমান বাহিনী। জর্ডানের মোতায় এই যুদ্ধই ছিল ইসলামের ছায়াতলে তার প্রথম যুদ্ধ। যুদ্ধের ফলাফল অমীমাংস রেখে তিনি তার বাহিনী নিয়ে মদিনায় ফিরে যান। আর এভাবে অমীমাংসিত যুদ্ধের মধ্য দিয়ে আত্মপ্রকাশ ঘটে এক অজয় সেনাপতির। ইসলামের ছায়াতলে আবির্ভূত হন এক অপ্রতিরোধ্য যোদ্ধা। সত্যদিনের বিজয় যাত্রায় দেখা মিলে এক মহানায়কের। ইতিহাসে সূচনা ঘটে আরেকটি নতুন অধ্যায়। মদিনায় ফিরে গেলে নবী তার ঘটনা শুনে তার উপাধি দেন সাইফুল্লাহ তথা আল্লাহর তলোয়ার। আল্লাহর এই তলোয়ার যতবার উন্মুক্ত হয়েছে, প্রতিপক্ষ পলায়ন, পরাজয়, মৃত্যু ছাড়া আর কিছুই ভাগ্যে ছিল না। এই তলোয়ারের মুখে পানির স্রোতের মতো ভেসে যায় ভণ্ড নবীদের ফিতনা। এই তলোয়ারের ঝলকানিতে ভস্ম হয়ে যায় হাজার বছর ধরে পৃথিবী শাসন করা পারস্য সাম্রাজ্য। এই তলোয়ারের প্রচণ্ড আঘাতে দিশেহারা হয়ে পালিয়ে যায় রোমান সম্রাট হেরাক্লিয়াস। পারস্যের প্রাচীর রোমের লৌহবর্ম ভেঙে খান খান হয়ে যায় শুধুমাত্র এই একটি তলোয়ারের প্রচণ্ড আঘাতে। তিনি যুদ্ধে অবতরণ হতেন শত্রুর বিনাশ আর নিজের শাহাদতের তামান্না নিয়ে। কিন্তু পৃথিবীতে এমন কোনো যোদ্ধার জন্ম হয়নি সে তাকে পরাজিত করতে পারে। ইতিহাসে দুর্ধর্ষ এই যোদ্ধার নাম খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরবে তার সাথীরা তাকে সুলাইমানের পিতা আর ওয়ালিদের পুত্র বলে ডাকত, কিন্তু পৃথিবীবাসী তাকে চিনেছে আল্লাহর তলোয়ার হিসেবে। তিনি ছিলেন এক অপরাজয় যোদ্ধা। প্রতিটি যুদ্ধে দৈত্যযুদ্ধের আহ্বান করে তিনি এগিয়ে যেতেন। প্রতিপক্ষের সবথেকে শক্তিশালী যোদ্ধা।